কত সুন্দর রাজ্য, কিন্তু রাজা নেই। ভাবলেই যেন মনটা খাখা করে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে বাইরে ঘুরতে যাচ্ছি। আসলে বেশ কিছুদিন হয় বর্ণ ভীষণ বায়না করতেছিল যে সে বাইরে ঘুরতে যাবে। তো ঘোরার মতো তো অনেক জায়গায় আছে। তো আমি ওর বাবাকে বলতেছিলাম একটু ফাঁকা জায়গায় ঘুরতে যাব, মানে যেখানে মানুষজন একটু কম, ফাঁকা জায়গায় একটু থাকবে, ভালো লাগবে আর কি সব মিলায়। তো এক পর্যায়ে আমরা ভাবলাম যে এই যে গোলাপি রাজ্যে আজকে ঘুরতে যাব। গোলাপি রাজ্যে বলতে এটা অনেকেই দেখেছেন, গিয়েছেন, বা অনেকেই না গেলেও ইউটিউবে দেখেছেন আহসান মঞ্জিল। তো এখানে যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল আমার, সেটা ঢাকাতে আসার আগ থেকে, যে আহসান মঞ্জিলে কখনো ঘুরতে যাব। তো আমি এটা দেখার আগ্রহটা ইউটিউবে দেখার পরে, তো যাই হোক আজকে সত্যি আসলাম এখানে। তো এসে তো একদমই মনটা খারাপ যে এত সুন্দর রাজবাড়ি, আসলে এই রাজবাড়ি না, যে কোনো রাজবাড়িতে গেলেই আমার মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, কীভাবে আসলাম সেটা আপনাদেরকে বলি। আমরা কল্যাণপুরে যেহেতু থাকি, কল্যাণপুর থেকে আমরা একটা সিএনজি নিয়েছিলাম, 300 টাকা ভাড়া নিয়েছে, একদম রাজবাড়ির সামনে এসে নামিয়ে দিয়েছে। তারপরে আমরা তিনজনে দুইজন 40 করে করে 80 টাকা, আর বর্ণ নিয়েছে 20 টাকা টিকিট। তো 100 টাকাতে ভিতরে এসেছি। 100 টাকা টিকিট হলে এটা সবটা ঘোরা যাবে। তো ভিতরে এসে তো বর্ণর বাবার একদমই পছন্দ হয়নি, বলতে সে বলে কি দেখতে আসলাম একটা রাজবাড়ি এটা সেটা। কিন্তু তার কাছে যদিও ভালো লাগেনি, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে এরকম জায়গাগুলো। আর হ্যাঁ, এইটা আমাদের মানে এই জমিদার বাড়িটা, রাজবাড়ি আমি বলতেছি বারবার, এটা একটা জমিদার বাড়ি। তো যাই হোক, এই জমিদার বাড়িটা একদম হুবহু মিল আমাদের রংপুর তাজহাট জমিদার বাড়ির সঙ্গে। তো আমি রংপুর তাজহাটেও গিয়েছিলাম, এরকমই সেম, কিন্তু হচ্ছে ওটার তুলনায় এটা বড়, ওইটা রাজবাড়িটা মানে ওই জমিদার বাড়িটা একটু ছোট। তো যাই হোক, আমরা হচ্ছে এখন ভিতরের নিচটা মানে ঘুরে এসে উপরে চলে আসলাম। আর দেখুন কত সুন্দর একটা হালকা গোলাপি কালার এই রাজবাড়িটা, তো দেখে ভীষণ ভালো লাগতেছিল আমার কাছে। আর এই যে একটু করে রোদও ছিল, খুব রোদ না, আবার খুব যে মানে মেঘলা আকাশ এমনটাও ছিল না, ওয়েদারটা মাশাআল্লাহ ভালো ছিল। আর এখানে এসে দেখুন সিঁড়ি থেকে আমি দেখতেছিলাম বারবার যে এত সুন্দর প্ল্যান করে এই জমিদার বাড়িটা বানাইছে, মানে কত সুন্দর। কারণ এই যে সামনে জমিদার বাড়ি আর পাশেই একটা নদী, মানে নদীর ঠান্ডা শীতল হাওয়া সবসময় আসে। আর বাড়ির দুইতলা থেকেই একদম কত সুন্দর নদী দেখা যাচ্ছে, জাহাজ নৌকা সব কিছু যাচ্ছে, মানে একদম অসাধারণ দৃশ্য। তো এক পর্যায়ে আমি চলে আসলাম, এই যে প্রথম যে ফ্লোরে ঢুকলাম, ঢোকার পরে এখানে হচ্ছে নাচ ঘর। তো এই যে জমিদারের নাচ ঘর, এখানে মানে এক সময় কত বোধহয় মানে নাচনিওয়ালিরা বা যেটাই বলুন, নাচনিওয়ালি তো বিভিন্ন ভাষা বলে মানুষ ডাকে, তো তারা কত নর্তকীরা নাচতো আর রাজারা এখানে বসে বসে দেখতো, জমিদার মশাই দেখতো।
তো এটা ভাবলেই কেমন জানি লাগতেছিল যে ইস রে, এত সুন্দর দেখুন বসার চেয়ারটাও রয়ে গেছে, জানালা দরজা থালা বাসন সব কিছু রয়ে গেছে, কিন্তু মানুষগুলো নেই। মানুষের জীবনের যে কোনো মূল্য নেই সেটা এই রকম নিদর্শনগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, তাই না? এই যে তাদের ছবিগুলো রয়ে গেছে, মানে প্রতিটা ফ্লোরেই তাদের যে হচ্ছে বংশ আছে, মানে একটার পর একটা বংশ, সেই বংশের লোকেদের ছবি আছে। তো যাই হোক সেটাই দেখতেছিলাম। আর এখানে একটা বড়, এটাকে হারমোনিয়াম না কি বলে এটা, যাই হোক সেটাও ওখানে। তো আমি সবটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। ঝাড়বাতিগুলো এগুলো নাকি সব কিছু আমি ওখানে জিজ্ঞেস করলাম যে লোকগুলো ওখানকার দায়িত্বে আছে যে এগুলো কি সত্যি সেই আমলের, বলতেছে হ্যাঁ, কারণ এটা কিছু বছর আগেও ব্যবহার হয়েছে, কারণ জমিদারের যে শেষ বংশধর ছিল তিনিও নাকি এখানেই ছিলেন। তো যাই হোক আমি হচ্ছে চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এক পর্যায়ে আমরা হচ্ছে নাচঘর থেকে আবারও নিচের দিকে চলে আসলাম, কারণ ওই দিক দিয়ে নাকি উপরে যাওয়ার হচ্ছে যাবে না। তো বলতেছে আপনারা নিচে যেয়ে দেখেন, নিচ দিয়ে আবার উপরে আসা যায়। তো আমরা এই যে নিচ দিয়ে আবারও উপরে উঠতেছিলাম, মানে ভিতরের সিঁড়ি দিয়ে, আর বাইরের সিঁড়িটা দিয়ে ডাইরেক্ট শুধু নাচ ঘরে যাওয়া যায়। আর নাচঘর থেকে অন্য রুমে যাওয়ারও রাস্তা আছে, কিন্তু মানে যারা ঘুরতে গিয়েছে তাদেরকে ওদিকে যেতে দিচ্ছে না। তো এই যে রুমটাতে আসলাম, এসে দেখি যে তার বংশের সবার ছবি। তো ছবিগুলো দেখে কেমন যেন ভিতরটা নাড়া দিয়ে ওঠে আমার। আসলে সবারই এমন হয় কিনা শুধু আমারই হয় জানি না। আমি যে কোনো রাজবাড়িতে যাই বা জমিদার বাড়িতে যাই, এরকম পুরাতন কিছু জিনিস এবং তাদের ছবিগুলো দেখলে কেমন জানি মানে মনে হয় আমি সেই জগতে চলে গিয়েছি। মানে ভীষণ কষ্ট হয় তাদের জন্য। তো বর্ণর বাবা তো এক পর্যায়ে বলতেছিল চলো তোমার দুঃখ করে লাভ নেই। আর বিশেষ করে দেখুন এই যে খাটটা কত সুন্দর আধুনিক, মানে এখনকার ডিজাইন মনে হচ্ছে। খাটটা কত সুন্দর, একদম নতুন আছে এটা, মানে কোনো রকম কালার নষ্ট হয়নি, কোনো কিচ্ছু হয়নি। জানি না এগুলো এখন রাখছে কিনা আগেরকারই। তারপরে এই যে ওয়াল শোকেসটা দেখুন কত সুন্দর, আর এই যে দেখুন কত সুন্দর একটা আলমারি। তো যাই হোক এগুলো দেখেও অনেক খারাপ লাগতেছিল যে এগুলো কে ব্যবহার করছে, কার হাতের স্পর্শ এখানে লেগে আছে। তো এখানে এই যে বড় একটা কড়াই, এটাকে খাম্বা নাকি কি যেন একটা নামে, তাদের এই যে বাথ স্টপ, তারপরে হচ্ছে এই যে তোয়ালি রেখেছে, এগুলো জানি না কখনকার। তো যাই হোক সেগুলো দেখতেছিলাম। তো দেখতে দেখতে এক পর্যায়ে আমার ফোনের একটা প্রবলেম হয়ে গিয়েছিল, কেন যেন ভিডিও মানে করা যাচ্ছিল না। তো অনেকটা জায়গায় মিস হয়ে গেছে, আবার অনেকটা যায়ওনি, কারণ পরে আমি অনেক ভিডিও ডিলিট করে আবার ভিডিও করেছি। তো এখানে দেখুন ছোট্ট একটা কত সুন্দর কিউট রাজবাড়ি, মানে এই যে আহসান মঞ্জিল, এই আহসান মঞ্জিলেরই বোধহয় এটাই মানে করে রেখেছে। তো তারপরে বিভিন্ন ছবি, তারপরে এই যে তাদের ব্যবহৃত জিনিসগুলো দেখুন, মানে নর্মালি আমরা জমিদার বাড়ি বা রাজবাড়িতে গেলে যেগুলো জিনিস চোখে পড়ে সেগুলোই। আর আমার জীবনে সবচেয়ে বড় ডাইনিং টেবিল দেখলাম, এই যে দেখুন প্রায় 100 জন মানুষ বোধহয় একসঙ্গে বসে এখানে খায়। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে প্লেট, সাইডে ওয়াল শোকেস, ফ্যান, মনে হচ্ছে এখনও মানুষ এগুলো ব্যবহার করে। আর এই যে দেখুন হাতির মাথা।
তো এগুলো আসলে হচ্ছে মানে দেখলে অবাক লাগে, আবার ভালোও লাগে। আর দেখুন কতটা মজবুত করে বানাইছে এই রাজবাড়িটা। তো এই সিঁড়িগুলো দিয়ে যাওয়া নিষেধ, ওদিকে আমরা যাইনি, মানে এই যে ওইদিকে যাওয়া নিষেধ। তো এখানে এসে দেখি যে এখানে আবার ছোট বাচ্চার একটা দোলনা, লোহার দোলনা আগেকার আমলের, তারপরে এই যে বিভিন্ন জিনিস। তো এগুলো তাদের ব্যবহারও করা কিনা, মানে কোথাও থেকে এনে রেখেছে এটা শিওর, ওখানে কিছু লেখা নেই। শুধু মানে আমরা জিনিসগুলো দেখতেছিলাম ঘুরে ঘুরে, আর হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, অনেকেই ছবি তুলতেছে। আর এখানে তো অনেক বিদেশি পর্যটক এসেছে, তো তাদেরকেও দেখতেছি সবাই ছবি তুলতেছে। তো এই যে এখানে ওই যে ওটাকে কি গেম যেন বলে, সেই গেমটা খেলে। তো যাই হোক, আমি চারপাশটাই দেখতেছিলাম, অনেক সুন্দর একদম, মানে খুব যত্ন করে রেখেছে। যদিও বর্ণর বাবার এগুলো পছন্দ হয়নি যে এগুলো এসে কি হলো, কি পুরাতন জিনিস দেখবো, মানে নর্মালি তো সব রাজার বাড়িতে এগুলো থাকেই, মানে তার ধারণা। কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে সব মিলায়া, কারণ আমাকে এই ধরনের নিদর্শনগুলো দেখতে ভীষণ ভালো লাগে, যেন আগেরকার আমলের স্মৃতি, মানে সব কিছু দেখা, মানে একটা খুব ভালো লাগে। তো এদিকে এসে দেখি যে এই যে বিদেশিনী একজন মোটু, উনিও বিভিন্ন জায়গার ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আসলে এখানে শুধু আমি যে ভিডিও করতেছি, ছবি তুলতেছি এমনটা না, যারা এসেছে সবাই ছবি তোলা, যদিও ওখানে লেখা আছে ছবি তুলবেন না, ভিডিও করবেন না, কিন্তু কে শোনে কার কথা, যার যেটা ইচ্ছে সে সেটাই করতেছে। আমার তো মনে হয় বিশেষ করে ওখানে ভিডিও বা ব্লগিং করার জন্যই অনেকেই গেছে, ছবি ওঠার জন্য, কারণ বাইরে যে সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর আর কি, খুব ভালো লাগছে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা এই যে বাইরের দিকে চলে আসলাম। আর দেখুন এখানকার দরজাগুলো কত বড় বড়, মানে আগেরকার আমলের মানুষ কি এত লম্বা ছিল, আমি তো অবাক যে এত বড় বড় দরজা। আর এখনকার বাসার দরজাগুলো কিন্তু এত বড় না। আর এখানে এই যে চা কাপগুলো দেখতেছিলাম, ছোট ছোট একদম চা কাপ। আর এই যে দেখুন এগুলো একদম নতুন কাঠের, একদমই নতুন আছে এগুলো, এগুলো জানি না কতদিন আগের। তবে এই যে লোহার খাটটা একটু পুরনো, কিন্তু এই যে চেয়ারগুলো এগুলো সব নতুন। আবার ফিরে এই ড্রেসিংটা আবার পুরনো, মানে আগেরকার মডেল। তো যেটা আগেরকার মডেল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, যেটা নিউ মডেল সেটাও বোঝা যাচ্ছে। তবে আমার মনে হয় এগুলো বোধহয় মানে তার বংশধরেরা শেষে যারা ইউজ করেছে তাদের ব্যবহৃত জিনিস আছে, আগেরকারও আছে, এমনটাই বোধহয় হতে পারে। তো এই যে এখানে আবার দেখি যে বিশাল বড় একটা সোফা রুম। তো তারপরে এখানে বাইরে এসে তো বারবার নদীর দিকেই আমার চোখ যাচ্ছে, কারণ অনেক সুন্দর দৃশ্য। মানে এই বাড়িতে কে ছিল যে এত সুন্দরভাবে রাজবাড়িতে, তার জীবনধারাটা কত সুন্দর ছিল, এগুলো ভাবতে ভাবতেই আমি অবাক।
তো দেখুন বিভিন্ন বিদেশিরা এসেছে ওখানে। তো বন্যর বাবা বলতেছে দেখছো এদের অবস্থা, ওরা তো গরমে মানে শর্ট শর্ট ড্রেস পরে অনেকেই এসেছে, কেমন জানি সেগুলো আমার ক্যামেরায় আর উঠাইনি আমি। তো এই যে তারপরে দেখুন সবাই ওখানে ছবি উঠতেছে। তো কেমন লাগলো আজকের এই ব্লগটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসলে ঘুরতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু পরিস্থিতি সময়ের কারণে ঘোরা যায় না। আর এখানে এসে হ্যাঁ একটা জিনিস, রাজবাড়ির সাইড দিয়ে যে বাজারগুলো আছে ওখানে প্রচুর ফলের দাম কম। ওর বাবা বলতেছে নদী এলাকার জন্য খাবার জিনিসের দাম কম। আর এখানে আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, তো এখানে আমরা এসে বসে পড়লাম। বসে পড়ে এই যে কলা চিপস এগুলো আমরা বাইরে থেকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি জানি আমার বন্য ক্ষুধার্ত হয়ে যাবে। তো তারপরে ওনারা বাবা ছেলে বসে খাওয়া শুরু করছে, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমরা চলে আসতেছি বাহিরের দিকে। আর ঘোরা হচ্ছিল না, আর আমার মনটা তো একদম আসতেই চাচ্ছিল না, ভাবছিলাম যে আরও কিছুক্ষণ থাকি, তো আর থাকা হয়নি বেশিক্ষণ। তো লাস্টে আমি একদম পুরা রাজবাড়িটা একদম ঘুরে ঘুরে একটু ভিডিও করে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।